বাংলাদেশে এক লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে বকে ঋণ দিতে না পারার কারণে মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে জেলে নেওয়া হচ্ছে তো এ সালামকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের বড় বড় মুভমেন্ট তো জেনে নিতে পারেন নাই বাংলাদেশের গরিব কৃষককে এক লক্ষ টাকা ঋণ না দেবার কারণে জেনে নিয়ে কি প্রমাণ করছেন বাংলাদেশে আইনের শাসন তৈরি হয়েছে গরিবের সাথে আইন দেখান গরিবের সাথে ন্যায্যতা দেখাতে হবে গরিবের কৃষকের কৃষি ঋণ মৌকুফ করতে হবে প্রিয় দেশবাসী আপনারা জেনেছেন বরিশাল বিভাগের দারিদ্রতার দুরবস্থার কথা এবং আমরা তাদের সাথে কথা বলে জেনেছি কোন কোন বিষয়গুলো যদি কাজে লাগানো যায় কোন কোন ডেভেলপমেন্ট প্রজেক্ট গুলোকে হাতে নিতে পারলে বাংলাদেশ রাষ্ট্রের এই দরিদ্রতম বিভাগ আবার ঘুরে দাঁড়াবে তার ভিতরে অন্যতম হচ্ছে পদ্মা সেতুর পরে আঙলা থেকে কুয়াঘাটা পর্যন্ত রাস্তাটা খুব সরু এবং গত দুই থেকে তিন বছরে শত শত বাংলাদেশের নাগরিক যারা পর্যটক ঘুরতে গিয়েছেন অথবা যারা দক্ষিণ অঞ্চলে থাকেন তারা আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন এবং কেউ কেউ জীবন পর্যন্ত তার হারিয়ে গেছে একমাত্রে রুটি রোজগার করা মানুষটাকে হারিয়ে শত শত হাজার হাজার পরিবার পথের ইস্যু হয়ে পড়ে গেছে অতএব সেই বাস্তবতায় আমরা দাবি করছি সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ে দায়িত্বে উপদেষ্টা আছেন ইমিডিয়েটলি তিনশো ছয় লাইন করে অথবা আট লাইন করে যেই সড়কের মহাপরিকল্পনা ছিল পদ্মা সেতুর সাথে সেটাকে আবার রিস্টেট করতে হবে প্রয়োজনে আপনারা খরচকে রিভাইজ করেন যদি মনে করে থাকেন এখানে লুটপাট হয়েছে অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশের ব্যবসার রাজনীতি উন্নয়নের রাজনীতি করা হয়েছে আপনারা সেটাকে রিভাইজ করে খরচ স্ল্যাশ করেন স্ল্যাশ করে এই বাজেটে এটাকে বরাদ্দ দিয়ে নতুন করে কাজ ইমিডিয়েটলি শুরু করতে হবে আগামী জুন জুলাইয়ের মধ্যে আমরা দেখেছি বরিশাল শহর থেকে বাবুগঞ্জ এবং মুলাদি হিজলা মেহেন্দিগঞ্জের জনগোষ্ঠীকে ডিসকানেক্ট করে ফেলেছে একটা নদী মারিয়াল খাঁ এবং সুগন্ধা নদী আমরা দাবি করেছি ওই এলাকার অনেক বছরের দাবি ছিল সেই আরিয়াল খা নদীর উপরে একটা সেতু করা আমরা দাবি করছি আজকের এই প্রোগ্রাম থেকে আগামী জুন জুলাইয়ের বাজেটে অবশ্যই এই বাজে এই সেতুর জন্য বরাদ্দ দিতে হবে এবং ইমিডিয়েটলি সেটা ভিজিট করে উদ্বোধন করার ব্যবস্থা করতে হবে আমরা দেখেছি বরিশাল বিভাগের স্বাস্থ্য সেবার অবস্থা বাংলাদেশের অন্যান্য জেলা এবং বিভাগের মতোই একেবারে ভোগর ভোগ ভেঙে পড়েছে বরিশালের সদর হাসপাতাল বরিকা বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল বাবুগঞ্জ গুলাদি উপজেলা কমপ্লেক্স যেটা আমি ভিজিট করেছি প্রত্যেকটা জায়গায় দেখলাম সাফিসিয়েন্টলি যে স্টাফ থাকার কথা সেটা নাই বড় বড় ডাক্তাররা অফিস করেন না সেখানে রুগীদের যাবার মতো ভালো জায়গা নাই রাশেদ খান মেনন ঠিক ওই এলাকাতে বাপের জমিদারি কায়েম করেছিল কায়েম করে একটা চরের ভিতরে যেখানে উপজেলার অধিকাংশ মানুষ নদী পার হয়ে চলার দিয়ে রুগী নিয়ে যেতে পারে না সেখানে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স করেছে পরিত্যক্ত অবস্থায় ওই ইউনিয়নের অর্ধেক মানুষও ওই এলাকার ওই চরের ভিতরের হাসপাতালে অ্যাক্সেস করতে পারে না বাংলাদেশের ডেভেলপমেন্টের নামে গত দশকের বট দশক ধরে যে লুটপাট হয়েছে বরিশালের সেই পাহাড়চরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে উন্নয়নের যে ন্যায্যতা থাকা দরকার ছিল পুরো দেশ জুড়ে যেই সমতা কয়েম হওয়া দরকার ছিল সেটা নাই আপনারা দেখেছেন ভোলায় বাংলাদেশের অন্যতম পৃথক তিনটা গ্যাস কেন্দ্র আবিষ্কৃত হয়েছে কিন্তু পরিশালভাবেবাসীর দাবি হচ্ছে এই গ্যাসের কোনো নেত্ব তৃষ্ণা পরিশাল বিভাগের মানুষ পাচ্ছে না তারা বারবার দাবি করেছে এটা ন্যূনতম একটা ফ্র্যাকশন পার্সেন্টেজ হলেও পরিশাল বিভাগের উন্নয়নের জন্য রাখতে হবে আপনারা জানেন বাংলাদেশে সমুদ্র সীমা বিজয়ের যে নাটক করেছে হাসিনা সরকার তারপর থেকে বঙ্গোপসাগরে ছেচল্লিশটা গ্যাসের ব্লক তৈরি করা হয়েছে কিন্তু সেটা বামেস্কো আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান আছে তাকে খন করবার অনুমতি দেওয়া হচ্ছে না কিন্তু পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ভারত এবং মিয়ানমারের লোকরা এসে সেখানকার কোম্পানি এসে আমার দেশের পাইপলাইন দিয়ে গ্যাস এবং তেল উত্তোলন করে নিয়ে যাচ্ছে তাহলে আপনি কি বিজয় করলেন যে বিজয়ের পতাকা মালাটা আপনি ভারতকে আর মিয়ানমারকে সঁপে দিয়েছেন এটা তো ডেভেলপমেন্টের সাথে যায় না তাই আমরা অনুভীতি বিলম্বে দাবি করছি যে এই যে ছিচল্লিশটা গ্যাসের ব্লক বঙ্গোপসাগরে আসছে সেখান থেকে ইমিডিয়েটলি বাপেক্সকে দায়িত্ব দিয়ে এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে বাংলাদেশের অন্যতম ভিজিটিং জায়গা হচ্ছে কুয়াকাটা আপনারা জানেন কুয়াকাটা হচ্ছে পৃথিবীর দুইটা সি এর একটা যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটা দেখা যায় কিন্তু সেখানে যাবার মতো যে ইনফ্রাস্ট্রাকচার দরকার রাস্তাঘাট দরকার সেটা নাই আমরা দাবি করছি ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিং জেলার সাথে যে অবকাঠামো ডেভেলপ করা দরকার কুয়াকাটাকে একটা পর্যটন পরিণত করবার জন্য সেটা করতে হবে একটা ডোমেস্টিক এয়ারপোর্ট করা কুয়াকাটাতে খুবই জরুরি হয়ে গেছে একটা ছোট্ট এয়ারপোর্ট করলে কক্সবাজারের মতোই কুয়াকাটা বাংলাদেশের আর একটা অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার মতো একটা বেস তৈরি হবে বঙ্গোপসাগরকে ঘিরে বাংলাদেশের পর্যটন শিল্প এবং মৎস্য শিল্পকে ডেভেলপ করার সুযোগ আছে সেটা করা হচ্ছে না বরিশাল বিভাগে আমরা গিয়ে দেখলাম যেটা রংপুর বিভাগে আমরা দেখেছি বাংলাদেশে এক লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে ককে আর দিতে না পারার কারণে মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে জেলে নেওয়া হচ্ছে কয়ে সালামকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের বড় বড় লোকের পুঁজিপতিদেরকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের গরিব কৃষককে এক লক্ষ টাকা ঋণ না দেবার কারণে জেনে নিয়ে কি প্রমাণ করছেন বাংলাদেশে আইনের শাসন তৈরি হয়েছে গরিবের সাথে আইন দেখান গরিবের সাথে নাচ্যতা দেখাতে হবে গরিবের কৃষকের কৃষি ঋণ মৌকুফ করতে হবে তাই বাংলাদেশ পরিষদ থেকে শুরু করে সারা বাংলাদেশের কৃষি কৃষকের ঋণ মৌকুফ করতে হবে এই বাস্তবতা কি ঘিরে বাংলাদেশের কৃষি অর্থনীতি যেন ভেঙে না পড়ে কৃষককে ছেলে নেওয়ার এই নাটক বন্ধ করেন সুদে আসলে কৃষকের কৃষি ঋণ মৌকুফ করেন নতুন করে লক্ষ লক্ষ কৃষক এবং বেকার যুবকদেরকে কর্মসংস্থানে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে ইন্টারেস্ট ফ্রি ব্যবস্থা করেন আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লুটপাটের যে টাকা ব্যবস্থা তৈরি হয়েছে সেখান থেকে এই ঋণের মধ্য দিয়ে বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন এভাবেই বাংলাদেশের একটা বিভাগ যদি উন্নত হয় অর্থনীতি ডেভেলপ করে অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি করা যায় এটা বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে প্রচন্ড রকম প্রভাব ফেলবে থেকে লক্ষ লক্ষ মানুষের ঢাকায় আসার প্রবণতা কমে যাবে এটার মধ্য দিয়ে ঢাকা খালি হবে এবং এটাই হচ্ছে উন্নয়নের যে বিকেন্দ্রীকরণের কথা আমরা বারবার বলছি সিঙ্গাপুরের কল্পনা বলে সিঙ্গাপুরের মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন ক্যানাডার গল্প না বলে কানাডার মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন মালয়েশিয়ার মতো সুইজারল্যান্ডের অত্যাচারের গল্প না করে বাংলাদেশের অর্থনীতিকে বিকেন্দ্রীকরণ করেন প্রত্যেকটা জেলা এবং বিভাগকে ন্যায্যতার ভিত্তিতে উন্নয়নের সাফল্য নিয়ে আসার সুযোগ দেন এটাই হচ্ছে আজকের বরিশাল বিভাগের দায়ে দরদের রাজনীতির প্রত্যাশা এই আশাবাদ ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকটা বিষয়ে অনতি বিলম্বে অবস্থান নেওয়া এবং দাবি করছি তারা যেন এই বাজেটে যেখানে যেখানে ন্যূনতম বাজেট দেওয়া উদ্যোগ নেওয়া প্রয়োজন সেগুলো যেন করেন এই বলে আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালাম আলাইকুম দর্শক এতক্ষণ আমরা ওনার একটি সাহসী বক্তব্য শুনলাম এবং উনি বরিশাল বিভাগ নিয়ে নানা সমস্যার কথা তুলে ধরেছেন যেটি অবশ্যই বরিশাল বিভাগে অর্থনৈতিক দিকভাবে অনেক পিছিয়ে দিয়েছে এবং সেখানকার মানুষের দুরবস্থার বিষয়গুলো উনি তুলে ধরলেন বিশেষ করে বিভিন্ন জায়গায় মানুষের যে প্রবলেমগুলো রয়েছে স্বাস্থ্য ব্যবস্থা বিভিন্ন ব্যবস্থাগুলো যেটি ভেসে পড়েছে সেই এলাকাগুলোতে এবং সেই জায়গাগুলোতে যে যে সংশোধনগুলো দরকার তার পক্ষ থেকে এই বিষয়গুলো আবেদন করা হচ্ছে এবং মানুষের প্রবলেমগুলো রাষ্ট্রের কাছে তুলে ধরা হচ্ছে অবশ্যই এটি এটি ভালো ব্যবস্থা যেটি আসলে মানুষ জানা উচিত এবং এর মাধ্যমে জনগণের জনগণের কাছে পাশাপাশি ইন্টার গভর্নমেন্টের কাছে একটি ভালো মেসেজ যাবে সেই মেসেজের মাধ্যমে অবশ্যই তাদের উচিত হবে সেই জায়গায় একটা ডেভেলপমেন্ট কাজ করা যে সমস্যাগুলো মধ্যে মানুষ আছে সেখানে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে মানুষের জীবনযাত্রা মানকে আরো সহজ করা এটি আমাদের ইন্টার প্রতি আশা দেয়